বাংলা ভাব-সম্প্রসারণ: যে সহে সে রহে অথবা সবুরে মেওয়া ফলে। মূল ভাব: জীবনে সফল হতে হলে ধৈর্য ও সহিষ্ণুতা অপরিহার্য। কেউ যদি প্রতিকূল অবস্থায় ধৈর্য ধরে থাকে, সহ্য করতে জানে, তাহলে একদিন সে সাফল্যের মুখ দেখবেই। আর যে মানুষ সামান্য কষ্টেই ভেঙে পড়ে, সে কোনো দিনও জীবনে বড় কিছু পায় না। সম্প্রসারিত ভাব: আমরা সবাই জানি জীবন ফুলের বিছানা নয়। এখানে সুখ দুঃখ, বিপদ আপদ, আনন্দ বেদনা সব কিছু মিশে আছে। জীবনে যত বড় লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের পথে তত বেশি কষ্ট আর বাধা থাকে। কিন্তু যে মানুষ বাধা পেয়েই হতাশ হয় না, ধৈর্য ধরে লড়াই করে, সেই শেষ পর্যন্ত সফল হয়। আমরা যেমন দেখি, সোনাকে খাঁটি হতে হলে আগুনে পোড়াতে হয়, ঠিক তেমনই মানুষও নানা দুঃখ কষ্টে, ব্যর্থতায়, পরাজয়ে শক্তিশালী ও দৃঢ় হয়ে ওঠে। বড় বড় মনীষী, বিজ্ঞানী, কবি, নেতা, তারা সবাই জীবনে নানা সময়ে দুঃখ দুর্দশা সহ্য করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছোটবেলায় চরম দারিদ্র্যের মধ্যে থেকেও পড়াশোনা করেছেন, ধৈর্য হারাননি। তাই শেষ পর্যন্ত বিদ্যাসাগরের মতো মহাপণ্ডিত হয়েছেন। নজরুল ইসলামের জীবনেও কষ্টে ভরা ছিল, কিন্তু তিনি হার মানেননি, তাই বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হয়েছেন। শুধু মনীষী নয়, প্রকৃতিতেও আমরা দেখি ডারউইনের সার্ভাইভাল অব the fittest, মানে যে টিকে থাকতে পারে সেই বাঁচে, নীতির মধ্যে বোঝা যায়, যারা প্রতিকূলতা সহ্য করে টিকে থাকে তারাই বেঁচে থাকে ও জয়ী হয়। কোনো সফলতা হুট করে আসে না। পড়ালেখা, কাজ, খেলাধুলা, শিল্প, যে কোনো ক্ষেত্রে যারা ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায় তারাই শেষ পর্যন্ত ফল পায়। সবুরে মেওয়া ফলে প্রবাদটি আমাদের শেখায় যে ধৈর্য ধরে কাজ করলে তাতে মিষ্টি ফল পাওয়া যায়। পরীক্ষার জন্য পড়তে গিয়ে যদি হাল ছেড়ে দেই, তাহলে ফল ভালো হবে না। কিন্তু কষ্ট করে ধৈর্য ধরে একের পর এক বিষয় পড়ে বুঝে অনুশীলন করলে একদিন ভালো ফল আসবেই। খেলোয়াড়রা যখন জিততে চায়, তাদেরও বহু কষ্ট আর অনুশীলন করতে হয়। বিজয়ী হওয়ার পথে তারা অনেক সময় হারে, কিন্তু হাল ছাড়ে না। এজন্যই একদিন তারা সেরা হয়ে ওঠে। মন্তব্য: জীবনে প্রতিষ্ঠা পেতে হলে ধৈর্য ও সহিষ্ণুতা অপরিহার্য। যারা জীবনযুদ্ধে ধৈর্য ধরে থাকে তারাই একদিন সফল হয়। তাই আমাদের মনে রাখতে হবে, যে সহে সেই একদিন রহে। সহ্য শক্তি, ধৈর্য আর নিরবিচ্ছিন্ন চেষ্টাই জীবনে সাফল্যের আসল চাবিকাঠি।